ঘটনাটা আজ থেকে ১.৫ বছর আগের। আমার মামা, নাম তার রাশেদ, ছিলেন একা ব্যাচেলর, কিছুটা উদাসীন প্রকৃতির। চাকরি সূত্রে তিনি তখন সদ্য নরসিংদী শহরে এক নতুন বাসায় উঠেছেন। বাসাটা ছিল পুরনো, তিনতলার একতলায়। ভাড়া কম, তাই মামা আর বেশি না ভেবেই বাসাটা নিয়ে ফেলেন। ৩ দিনও হয়নি মামা সেখানে উঠেছেন। এক সন্ধ্যায় রাত ৮টার দিকে হালকা বৃষ্টির শব্দের মাঝে দরজায় টোকা পড়ে। দরজা খুলতেই দাঁড়িয়েছিল এক মধ্যবয়সী মানুষ, গায়ে সাদা পাঞ্জাবি, ভেজা মাথায় টুপি, হাতে একটা পুরনো খাম। লোকটা বলল, সে মামার গ্রামের এক পুরনো পরিচিত শিক্ষক ইদ্রিস স্যারের পক্ষ থেকে এসেছে। খামের ভেতর থাকা চিঠিটাতে লেখা ছিল, রাশেদ, আমার এক আত্মীয় ঢাকায় এসেছে, ওকে এক রাত তোমার কাছে থাকতে দাও। মামা কিছুটা অবাক হলেও চিঠির লেখার হাতে চিনে ফেলেছেন। স্যারের হাতের লেখা সহজে চেনা যায়, তাই বেশি না ভেবেই লোকটিকে ভেতরে ডাকেন। লোকটির নাম জাহিদ। কথা বলায় নরম সুর, চোখে একটা অদ্ভুত স্থিরতা। দুজন একসাথে রাতের খাবার খায়, ডাল ভুনা, গরুর মাংস আর ভাত। খাওয়া শেষে লোকটি বলে, একটা ছবি তুলবেন ভাই? অনেকদিন পর এত সুন্দর রাত কাটাচ্ছি। মামার একটা DSLR ছিল, ছবি তুলে দেন। হঠাৎ বিদ্যুৎ চলে যায়, পুরো বাসা অন্ধকার। সেই অন্ধকারেই লোকটা হালকা হাসি দিয়ে বলে, আপনি কখনো ছায়া দেখেছেন? এমন ছায়া যেটা ছায়া না হয়ে শরীর হয়ে ওঠে। মামা হেসে উত্তর দেয়, ভূতের গল্পে তো শুনেছি, কিন্তু নিজের চোখে দেখিনি। লোকটা এবার ঠান্ডা গলায় বলে, আজ দেখবেন, কারণ আমি ছায়া। মামা ভাবলেন লোকটা হয়তো মজা করছে। গল্প চলতে থাকে। সময় গড়িয়ে রাত ১টা। মামা পাশের রুমে জাহিদের থাকার ব্যবস্থা করেন। এরপর নিজের রুমে এসে ঘুমানোর চেষ্টা করছিলেন। হঠাৎ রাত ৩টার দিকে কড়া শব্দে ঘুম ভেঙে যায়। দরজা খুলেই মামা যা দেখলেন তা বিশ্বাস করা কঠিন। তার রুম থেকে পাশের রুম পর্যন্ত লালচে জ্যামি মতন কিছু একটার চোপ রক্ত। তিনি দৌড়ে গিয়ে জাহিদের ঘরের দরজায় টোকা দেন। দরজা ধীরে ধীরে খোলে। সামনে পড়ে থাকা কাটা একটা মাথা আর ভেতরে বিছানার উপর একটা ছটফট করতে থাকা শরীর, মাথাহীন।
ঘটনাটা এতটাই অবিশ্বাস্য যে মামা প্রথমেই ভেবেছিলেন কেউ হয়তো খুন করে গেছে, কিন্তু তখনই টের পেলেন বাহিরের দরজা বন্ধ, ভেতর থেকে নয়, বাহিরে থেকে তালা লাগানো। মামা চিৎকার করতে চাইলেন, হঠাৎ তার চোখ পড়ে টেবিলের উপর। সেই কাটা মাথাটা টেবিলের উপর হাসছে। হ্যাঁ, হাসছে। এই দৃশ্য দেখেই মামা জ্ঞান হারিয়ে ফেলেন। পরদিন সকাল, মামা ঘুম থেকে জেগে দেখেন সব স্বাভাবিক, কাটা মাথা নেই, রক্তের দাগ নেই, এমনকি সেই জাহিদও নেই, এমনকি সেই চিঠিটাও উধাও। তবে দেয়ালে বড় করে লেখা একটি বাক্য, এখনো সময় আছে, চলে যাও। মামা ধাঁধায় পড়ে যান, কাল রাতে যা কিছু ঘটেছে তা কি স্বপ্ন? কিন্তু পরক্ষণেই খেয়াল করেন ডাইনিং টেবিলে রাখা আছে দুজনের খাবারের প্লেট, যেমনটা কাল রাতে খেয়েছিলেন তারা। মামা বাইরে গিয়ে প্রতিবেশীদের বলেন, গত রাতে বিদ্যুৎ চলে গিয়েছিল, তাই এমনটা হয়েছে। কিন্তু আশেপাশের সবাই বলেন, না ভাই, গত রাতে তো কোনো কারেন্ট যায়নি। মামার শরীর ঠান্ডা হয়ে আসে। তিনি ঘটনাটা বাড়িওয়ালাকে বললে বাড়িওয়ালা বলেন, এই রুমটা আগে দুইজন বন্ধু ভাড়া নিয়েছিল, এক রাতে একজন আরেকজনকে গলা কেটে মেরে পালিয়ে যায়। পরে পুলিশও লাশ খুঁজে পায়নি, খালি রক্তাক্ত কক্ষ। তারপর থেকে এই ঘরে নানা ঘটনা ঘটে। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপারটা তখনই ঘটে যখন মামা সেই রাতে তোলা ছবিটা স্টুডিওতে প্রিন্ট করতে দেন। ছবিটা হাতে পাওয়ার পর রীতিমতো ঘাম ছুটে যায়। ছবিতে জাহিদ নেই, শুধু মামা একা দাঁড়িয়ে আছেন, আর পাশে একটা ধোঁয়ার মতো সাদা ছায়া, অস্পষ্ট মুখ, ফাঁকা চোখ যেন তাকিয়ে আছে ক্যামেরার দিকে। মামা ছবিটা ফ্রেমে বাঁধিয়ে ফেলার কথা ভাবলেন, কিন্তু তার আগেই পরদিন সন্ধ্যা, আবার দরজায় টোকা। মামা দরজা খুলতেই চমকে ওঠেন। একই চেহারার এক লোক, হাতে আবার একটি খাম। চিঠিটাতে লেখা, রাশেদ, আমার এক আত্মীয় ঢাকায় এসেছে, ওকে এক রাতে তোমার কাছে থাকতে দাও। ইদ্রিস। মামা এবার ভয় পেয়ে যান। লোকটি বলে, ভাই, আমি কাল রওনা দিয়েছিলাম, কিন্তু বাসার ঠিকানা হারিয়ে ফেলি, অনেক কষ্টে আজকে সন্ধ্যায় খুঁজে পেয়েছি। মামা কোনো কথা না বলে দরজা বন্ধ করেন। সেই রাতেই বাসা ছেড়ে চলে যান। শেষ কথা, এরপর মামা কখনো একা বাসায় নেননি, সব সময় চেষ্টা করেন কারো সাথে থাকতে। আর সেই ছবিটা তিনি তা পুড়িয়ে ফেলেন, কিন্তু ছবির ছায়াটা এখনো তার ঘুমের মধ্যে আসে। লেখক ভূতের গল্প লেখক সান।